সময়ের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী, তাকে নিয়ে বিনোদন অঙ্গনে আলোচনা যেন থামছেই না। ব্যক্তিগত জীবন থেকে সাম্প্রতিক বিদেশ যাত্রা সবকিছু মিলিয়ে চলছে নানা গুঞ্জন। এসব নিয়ে সরাসরি নিজের অবস্থান জানালেন তিনি।
শবনম বুবলী সময়ের চর্চিত এক নাম। সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বুবলী। সেখানে ব্যক্তিজীবন ও চলমান গুঞ্জন প্রসঙ্গে কথা বলেন তিনি। স্পষ্ট করে জানান, এ ধরনের বিষয় নিয়ে কথা বলার জন্য নির্দিষ্ট সময় ও পরিবেশের প্রয়োজন রয়েছে।
সবকিছুর একটা সময় আছে, সবকিছুরই একটা আছে না যে সময়, স্থান, কাল, পাত্র। আপনারা যারা আছেন সবাই আমার পরিবার, সবাইকে আমি অনুরোধ করব, সবাই হয়তো এটা আমরা আমাদের দেশেও দেখি, বলিউডেও দেখি, অনেক রকমের নিউজ হয়, অনেক কিছু হয়, কিন্তু সবকিছু আমি যেটা বলছিলাম যে যেহেতু এগুলো খুব পার্সোনাল বিষয়, সো এই বিষয়গুলো নিয়ে আসলে যখন কথা বলবো তখন আমি সবাইকে রেসপেক্ট দিই, সেই সময়টা জানিয়ে কথা বলবো।
এ ধরনের সংবাদে বিব্রত হন কিনা উত্তরে অভিনেত্রী জানান, যথাযথ সম্মান বজায় রেখে একজন শিল্পীকে উপস্থাপন করার কথা।
বিব্রত তো অনেক সময় হয়, কিন্তু কিছু করার নেই আসলে। আমাদের সাংবাদিক ভাই বোনেরা ওনারা অনেক কিছু নিয়েই নিউজ করবে, দর্শকদের অনেক কিছু জানার আকাঙ্ক্ষা থাকবে, সো এটা হবেই, হয়ে এসছে আজীবন সবার ক্ষেত্রেই। সো এটা নতুন কিছু না। তবে আমি বলবো যে আপনারা একটু সবাই সবার জায়গা থেকে যতটুকু রেসপেক্ট দিয়ে আসলে একজন শিল্পী বা শিল্পীদেরকে প্রেজেন্ট করা যায় সেটাই করবেন, যেটা বরাবরই করে এসছেন।
আসছে বিশ্ব ভালোবাসা দিবস, কথা বলেন তিনি এ নিয়েও। অভিনেত্রী আরও কথা বলেন আসন্ন নির্বাচন নিয়ে। জানান, নতুন নেতৃত্বে সুন্দর এক বাংলাদেশের অপেক্ষায় তিনি। Ahmed Tauquir, showbiz tonight.